আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, দেখুন আজকে আমি আপনাদের দেখাচ্ছি ভার্মিক ইনজেকশন কিভাবে কোন জায়গায় দিলে ভালো হয়। ভার্মিক বলতে কি বোঝায়? এটা একটা কৃমিনাশক ইনজেকশন এবং অ্যালার্জি নাশক। তারপরেও ভার্মিক দিলে অবশ্যই হিস্টাবেট দিয়ে নেবেন। আমি এইটার অবশ্যই আগে হিস্টাবেট দিয়ে নিছি, পরে ভার্মিক দিচ্ছি। দেখুন এবার ওর পাশেরটা দেব ভার্মিক। হ্যাঁ, অবশ্যই কৃমির ঔষধ দেওয়ার 14 দিন পরে মনে করে এটা দিতে হবে, না দিলে আপনার গরু কৃমি মুক্ত হবে না বা ক্লিন হবে না, ফ্রি হবে না। বুস্টার ডোজ হিসেবে এটা দিতে হয়। দেখুন হিস্টাবেট নিচ্ছি 20 সিসি, এটা অবশ্যই দেওয়া লাগবে ভাইয়া। আমরা গরু পুষি বা পালি, জানিয়ে না বুঝে উল্টো পাল্টা ট্রিটমেন্ট করি। আপনি ভালো একটা ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, অবশ্যই বলবে দিতে। দেখুন আগে হিস্টাবেট গদ্দানে আমি দিয়ে নিচ্ছি। এই গরুটার এর আগে কোনোদিনও ইনজেকশন করা হয়নি বা যে জায়গায় ছিল তারাও করেনি, এই কারণে একটু ভয় পাচ্ছে। দেখুন এই এলবো জয়েন্ট, এই জায়গায় ভার্মিক দিলে ফলে না, দ্রুত পাস হয় এবং কাজ করে। ভার্মিক চামড়ার নিচে দিতে হয়। টিপসটা ফলো করবেন, ইনশাল্লাহ সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।